মানবদেহের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হচ্ছে কিডনি। এই কিডনি আমাদের শরীরের তরল পদার্থকে চাকন প্রক্রিয়ার কাজ করে। অতিরিক্ত পরিমাণ বজ্র, ঘাম এবং প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে সাহায্য করে। এরকম অনেক ঘটনা শোনা যায় যে অল্প বয়সে অনেক মানুষ কিডনি রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে বা কিডনি বিকল হয়ে যাচ্ছে। আজকে এই ভিডিওতে ৫টি নিয়ম আপনাদেরকে শেয়ার করব। যদি এই ৫টি নিয়ম আপনি ঠিকঠাক মতনে মেনে চলুন, আশা করি ভবিষ্যতে আপনার কিডনিতে কোনো ধরনের সমস্যা হবে না। ১ নম্বর হচ্ছে হাইড্রেট রাখা। কিডনিকে সুস্থ রাখার জন্য প্রথম এবং প্রধান কাজ হচ্ছে শরীরকে হাইড্রেট রাখা, যা আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ তরল পদার্থ থাকবে। আমরা যদি নিয়মিত এবং পরিমাণ মতো বিশুদ্ধ পানি পান করি, তাহলে আমাদের শরীর সবসময় হাইড্রেট থাকবে এবং কিডনি থাকবে ভালো। আমাদের বয়স এবং উচ্চতা অনুযায়ী অবশ্যই প্রতিনিয়ত প্রতিদিন বিশুদ্ধ এবং নিরাপদ পানি পান করতে হবে। ২ নম্বর হচ্ছে ওষুধ। দেখুন, আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে, একটু একটু শরীর ব্যথা বা গ্যাসের ব্যথা বা যে কোনো ব্যথা হলেই সে ব্যথানাশক ওষুধ খেয়ে থাকে। এই যে মনে হলেই বা একটু ব্যথা হলেই ব্যথানাশক ওষুধ আমরা কন্টিনিউ খেয়ে যাই, এটা কিডনিকে অনেক বেশি ঝুঁকিতে রাখে। ব্যথার ওষুধ বা অতিরিক্ত পরিমাণ ব্যথানাশক ওষুধ যদি আপনি খেয়ে যান, তাহলে কিডনি বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অবশ্যই আপনার একটু ব্যথা হলে বা শরীরের কোনো প্রয়োজনে যদি ওষুধ খেতে হয়, সেটা যে কোনো প্রয়োজনে ওষুধ, ব্যথা হোক বা গ্যাসের ওষুধ হোক, অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে, দেন ওষুধ খেতে হবে। উল্টাপাল্টা বা লং টাইম কখনো ব্যথার ওষুধ বা উল্টাপাল্টা ওষুধ খাওয়া যাবে না। এতে করে দেখা যাবে শুধু আপনার কিডনি নয়, অন্যান্য অঙ্গের উপরেও, যেমন বিশেষ করে লিভারকেও ড্যামেজ করার সম্ভাবনা থাকবে। ৩ নম্বর হচ্ছে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের রোগী। আমাদের সমাজে অনেক অল্প বয়সী বা অনেক রোগী রয়েছে যে ডায়াবেটিস বা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপে ভোগে। এই দুইটা রোগ একেবারে কিডনির সাথে রিলেটেড। আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন, সেই ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে, তাহলে আপনার কিডনি ঝুঁকি বা কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা আস্তে আস্তে বাড়তে পারে। দ্বিতীয় হচ্ছে উচ্চ রক্তচাপ। আপনার রক্তের চাপ যদি অনেক বেশি থাকে, আপনার যদি হাই ব্লাড প্রেশার রোগী হয়ে থাকেন এবং সে হাই ব্লাড প্রেশার যদি নিয়ন্ত্রণ না রাখতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার কিডনির উপরে বিরাট একটা ইফেক্ট পড়বে, একসময় আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই চেষ্টা করবেন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের ওষুধ ডক্টরের পরামর্শ নিয়ে শুরু করবেন এবং ডক্টরের পরামর্শ ছাড়া কখনো বন্ধ করা যাবে না বা কমানো বাড়ানো যাবে না। ৪ নম্বর হচ্ছে নিয়মিত খাবার দাবার গ্রহণ করা। আমরা দেখা যায় যে বিশেষ করে ফাস্টফুড বা রেস্টুরেন্টের খাবারগুলো অনেক খেতে পছন্দ করি বা খেতে মজা লাগে, তাই খেয়ে থাকি। এই যে অতিরিক্ত পরিমাণ তেল চর্বি বা ভাজা পোড়া দিন দিন খেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনার কিডনির উপরে মারাত্মক একটা ব্যাড ইফেক্ট সৃষ্টি করবে। আমাদের খাদ্য অভ্যাস থেকে অবশ্যই সাদা কিছু খাবার চেঞ্জ করতে হবে, যেমন অতিরিক্ত পরিমাণ সাদা লবণ। আমরা প্রত্যেক দিন বলে থাকি এক চামচের বেশি লবণ খাওয়া যাবে না, সেটা অতিরিক্ত বা এক চামচের বেশি কখনো খেতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে যে চিনি, অতিরিক্ত পরিমাণ কখনো প্রয়োজন ছাড়া যেন চিনি আপনার পাতে না আসে। অতিরিক্ত পরিমাণ সাদা আটা কখনো খাবেন না। বিশেষ করে দেখা যায় ডায়াবেটিস রোগীরা ভাত না খেয়ে আটা খেয়ে থাকে, সাদা আটা আর ভাত একই জিনিস। অবশ্যই লাল মাংস, বিশেষ করে খাসি বা গরুর মাংস বা টার্কি মুরগির মাংস, এগুলা অতিরিক্ত পরিমাণ চর্বি থাকে, এগুলো অবশ্যই আপনাকে আস্তে আস্তে কমিয়ে অ্যাভয়েড করে অতিরিক্ত পরিমাণ তেল চর্বি এবং মিষ্টিজাত খাবার আপনাকে বন্ধ করতে হবে। ফাস্টফুড বা রেস্টুরেন্টের খাবার বা অতিরিক্ত পরিমাণ তেল চর্বি খাবার আপনার সহজে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা কোলেস্টেরল করতে অনেক বেশি সাহায্য করবে। ছোটো মাছ বা দেশি মোরগ বা কচি মোরগ আপনি খেতে পারেন। 5 নম্বর এবং লাস্ট হচ্ছে স্মোকিং এবং অ্যালকোহল, যেটা আমাদের ইয়াং জেনারেশনের ক্ষেত্রে অনেক বেশি এফেক্টেড করে ফেলছে, বিশেষ করে স্মোকিংটা। আমরা দেখা যায় অল্প বয়সে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা এই স্মোকিংয়ের ক্ষেত্রে জড়িয়ে যাচ্ছে। অতিরিক্ত পরিমাণ স্মোকিং আমাদের যেমন লাংসে ক্যান্সার করে বা লাংসে ফুসফুস অ্যালভিওলিকে নষ্ট করে দেয়, পাশাপাশি হচ্ছে আপনার কিডনিকে অনেক বেশি ইনজুরি করে। কারণ লাংসের কাজ হচ্ছে এই রক্তটাকে পিউরিফাইড করে হার্টে দেওয়া, কিন্তু সেই লাংস যদি ব্লাডটাকে পিউরিফাইড করতে না পারে তাহলে আপনার কিডনির উপরে বিরাট একটা ইফেক্ট পড়বে। একসময় দেখা যাবে যে আপনার কিডনি বিকল হয়ে গেছে বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এই 5টি বিষয় যদি আপনি মানেন তাহলে আশা করি আপনি সুস্থ থাকবেন এবং পাশাপাশি চেষ্টা করবেন আপনার আশেপাশে বা আপনার ফ্যামিলি মানুষগুলোকে এই সাজেস্টগুলো দেওয়ার জন্য, তাহলে তারাও আপনার সাথে সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে, অবশ্যই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।